নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকের মতো আমি আরেকটি নতুন ভ্লগস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে সকাল 10টা আর আমি এখন থেকে ভিডিওটি স্টার্ট করলাম। সকালবেলা আমি স্নান টান সেরে পুজো টুজো দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। সকালবেলা থেকে আর আজকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, কারণ আজকে মা চলে গেছে। তাই ব্রেকফাস্ট করার পর মাকে গাড়িতে উঠিয়ে দিয়ে এখন চলে আসলাম বাড়িতে। মা চলে গেছে তাই মনটাও ভালো লাগছে না। আর এখানে কালকে যেহেতু বেড়াতে গিয়েছিলাম তাই অনেকটাই কাপড় চোপড় ধরে এদিক ওদিক এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম এখন ফার্স্টে এগুলো গুছিয়ে নিই। এমনিতেও সকালে সমস্ত কাজই শেষ হয়ে গিয়েছিলো। তারপর এখানে বসে বসে আমি কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি। কাপড় চোপড়গুলো যেমনি সেমনি পরে থাকলে ভালো লাগে না দেখতে। আর আমি কাপড়গুলো সবার কাপড় আলাদা আলাদা করে রাখি। আমারটা আমার জায়গায়, প্রিয়াংশেরটা প্রিয়াংশের জায়গায়, আর ওর বাবারটা ওর বাবার জায়গায়, এইভাবেই রাখি কাপড়গুলো। না তাহলে খুঁজে বার করতে মানে অসুবিধে হয় না, পট করে পাওয়া যায়। যেমন ধরো প্রিয়াংশের বাবার রুমাল মোজা সমস্ত কিছু দেখো আমি একসাথে আলাদা আলাদা করে রেখে দিব, যাতে যখন দরকার সমস্ত যেটা হাতের সামনে পাওয়া দরকার সেটা আমি যাতে পেয়ে যাই। আমার যাতে খোঁজাখুঁজি করতে খুব না হয় তার জন্য আমি কাজগুলো এইভাবেই করি। তাহলে কাজগুলো দেখবে অনেকটা ইজি হয়ে যায় করতে করতে, সব কিছু হাতের সামনে থাকলে। না হলে তো খুঁজতে খুঁজতে অনেকটাই সময় পার হয়ে যায়। তো সকালে আমি মা চলে যাবে জানি, তাই সকালে আমি বিছানার চাদর টাদর সমস্ত কিছু চেঞ্জ করে ধোয়ার জন্য দিয়ে দিয়েছি। আর এখানে এখন আমি বিছানাটা আবার একটু গুছিয়ে নিচ্ছি। আজকে সোনু আসেনি, ও এক সপ্তাহ ছুটিতে আছে, তাই আমাকে সমস্ত কাজ করতে হচ্ছে। এখানে দেখো আমি একটু জলপাই চাটনি বসিয়ে দিয়েছি আর ডালটা বসিয়ে দিয়েছি। ডাল সেদ্ধ হওয়ার পর জলপাই চাটনি হওয়ার পর এখানে আমি একটু ফুলকপি আলু বয়েল বসিয়ে দিয়েছি। আজকে ফুলকপি আলু ভাজা করব, ডাল আর জলপাই চাটনি আর ওই মাছের একটু তরকারি করব। সকালে ব্রেকফাস্ট করার পর এখানে কিছুটা বাসন জমা ছিল, মা বলেছিল ধুয়ে দিয়ে যাবে, কিন্তু আমি বললাম না তোমাকে আর ধুতে হবে না, আমি ধুয়ে নেব। তো এখন এই বাসনগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। বাসন জমা হয়ে থাকলে জানি না আমার কেন ভালো লাগে না, সবসময় আমি কাজ করতে করতে যতটা বাসন হয় আমি নিজেই ধুয়ে ফেলি। আজকে শুধু মা যাবে বলে মার সাথে কথাবার্তা বলছিলাম, মাকে সমস্ত কিছু রেডি করে দিচ্ছিলাম, তাই আর কি বাসনগুলো জমা হয়ে গেছে। তো দেখো আমার ডালটা হয়ে গেছে, আমি ডালে কাঁটাটা দিয়ে দিচ্ছি।
এই কদিন যেহেতু একটু অন্যরকমভাবে খাওয়া দাওয়া হয়েছে বাড়িতে, তাই আজকে একটু সিম্পলভাবেই খাওয়াগুলো বানাচ্ছি। আমার ডালের সাথে ফুলকপি আলু ভাজা ভীষণ ভালো লাগে খেতে, তাই আজকে একটু ফুলকপি আলু ভাজা বানিয়ে নিচ্ছি। ফুলকপি আলুটাকে একটু জলে সেদ্ধ করে তারপরেই বানাই, তাহলে গ্যাস ট্যাস হওয়ার প্রবলেম থাকে না। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে তারপর ফুলকপি আলুটা দিয়ে একটু হলুদ লবণ দিয়ে হালকা অল্প ভেজে নিই, ভালো করে একটু মুচমুচা মতো করে, তাহলে খেতে ডালের সাথে বেশ ভালো লাগে। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, তাই আমি প্রায় সময় এটা ওটা বানিয়ে থাকি। রান্নার ব্যাপারে আমার কোনো অলসতা নেই। তো দেখো আমার ডালটা হয়ে গেছে, এদিকে ভাজাটাও মোটামুটি হয়ে আসছে। দেখো ভাজাটা একটু মুচমুচা করে বানিয়ে নিয়েছি। যেহেতু প্রিয়াংশ বাড়িতে থাকে তাই ওকেও একটু সময় দিতে হচ্ছে, আবার ওর স্কুল খুলে গেলে তো ওকে আর পাওয়া যাবে না। আর এখানে দেখো মাছগুলো আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। মাছটাকে আজকে বেগুন আলু দিয়ে করব, তাই কড়াইতে তেল দিয়ে বেগুন আলু কেটে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু হলুদ লবণ ফার্স্টে একটু ভেজে নিয়েছি, তারপর একটু হলুদ লবণ জিরা দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপর একটু ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। তো আজকে বেগুন আলুর তরকারিটা খুব একটা ঝোল ঝোল না, একটু কষা কষা করে করব। আর এখানে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, কারণ বেগুন আলু মাছটা অনেক দিনের পূর্ণ, দুই দিনের পূর্ণ হয়ে পুরানো হয়ে গেছে। তাই এখানে দেখো প্রিয়াংশ আর আমি বসে চিপস খাচ্ছি সন্ধ্যার সময়। আর তারপর দেখো এখানে কয়টা বকফুল পিঠা বানিয়ে নিয়েছি। ময়দাটাকে একটু জল, একটু রিফাইন অয়েল, একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর হাতে গোল গোল করে ওটার ভিতরে একটু নারকেল আসানো ছিল, এগুলো ঢুকিয়ে দিয়ে একটু সুন্দর করে পুর পুর করে তেলে ভেজে নিচ্ছি। সন্ধ্যার সময় এভাবে দেখবে শীতের দিনে বকফুল পিঠা খেতে ভীষণ ভালো লাগে গরম গরম চায়ের সাথে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আজকে আর ভিডিও করা হলো না লাস্ট অফ পর্যন্ত, তাই ভিডিওটা এখানে শেষ করলাম। আর আগামী দিন আরেকটি সুন্দর ব্লগস নিয়ে চলে আসবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। বাবা আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে।